আসসালামু আলাইকুম, স্মার্ট একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা অবশ্যই সাথে থাকবেন। স্মার্ট একাডেমিতে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো আজকে আমরা শিখব হলো বর্গ এবং বর্গমূল কিভাবে বের করে। অনেকের এগুলা মানে করতে অনেক ঝামেলা হয়, তো সেক্ষেত্রে আমরা সহজভাবে কিভাবে এটা নির্ণয় করা যায় সেটা আগে শিখব। তবে এর আগে আমাদের জানতে হবে বর্গ জিনিসটা কি আর বর্গমূল জিনিসটা কি, কারণ আপনি এটা না জানলে আপনি বুঝতে পারবেন না যে এটা কিভাবে বের করে। তো আমরা প্রথমে বর্গ জিনিসটা কি সেটা শিখব। তো বর্গ সমান সমান বর্গ, এটা হলো বাংলা শব্দ, এটা একটা ইংরেজি শব্দ আছে। বর্গ মানে কি? Square, square, square. তো আমরা পেয়ে গেলাম বর্গ মানে কি স্কয়ার, আমরা জানতে পারলাম। কিন্তু এখন এটার কিন্তু একটা মিনিং আছে, তো মিনিংটা আমরা এখানে লিখে ফেলবো। মিনিংটা হলো কোনো সংখ্যাকে সেই সংখ্যার দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে ওই সংখ্যার বর্গ বলে, তাকে ওই সংখ্যার বর্গ বলে। তো আমরা মিনিংটা লিখলাম, এখন আমরা এটা কিভাবে হয় সেটা দেখব। তো যে কোনো একটা সংখ্যা নিলাম, ধরেন আমি 5 নিলাম। তো এখানে বলা আছে কি, কোনো সংখ্যাকে সেই সংখ্যার দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে ওই সংখ্যার বর্গ বলে। কোনো সংখ্যা মানে কি এই 5, কোনো সংখ্যাকে সেই সংখ্যা, সেই সংখ্যা মানে কি এই সংখ্যাটাই, এই সংখ্যার দ্বারা গুণ করলে, এখন আমরা গুণ করব, এই যে গুণ করলে কোনো সংখ্যা পেলাম 5, কোনো সংখ্যাকে সেই সংখ্যা মানে ওই একই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, গুণফল পাওয়া যায়, এই যে গুণফল কি 5 আর 5 গুণ করলে কত হয় 25 হয়, পাওয়া যায়, তাকে ওই সংখ্যার বর্গ বলে। তাহলে 25 হলো আমাদের বর্গ।
গুণ করলাম, আমরা গুণফল পেলাম, সেটা হলো আমাদের বর্গ। অতএব বর্গ সমান সমান কি 25, এটা হলো আমাদের বর্গ। আর যদি এই যে বর্গমূল বের করতে চাই তাহলে বর্গমূলে আমরা যাব। বর্গমূল মানে কি? যেটা দিয়ে বর্গ করেছি সেটাই হলে তাহলে আমাদের বর্গমূল। এই যেমন এটা পাইলাম আমাদের 25, পাইলাম আমাদের বর্গ, তাহলে এটার মূলে কি ছিল 5, তাহলে আমাদের বর্গমূল কি হবে? 5 হবে। বর্গমূল তাহলে 5 হবে। 5 বর্গ যেহেতু দুইটা সংখ্যাকে গুণ করলে পাইলাম বর্গ, তাহলে মূল যেহেতু মূল জিনিসটা কি, যেটা দিয়ে বর্গ তৈরি হয়েছে সেটা তো বর্গ, আর যেটা আমরা ওই যেটা দিয়ে তৈরি করলাম, এই যে 5 দিয়ে তৈরি করলাম, 5 আর 5 দিয়ে তৈরি করলাম, তাহলে আমাদের 5টা হলো বর্গমূল, বর্গমূল হলো 5। বুঝছেন? এবার দেখেন আমরা বর্গমূল নির্ণয় করব, বড় বড় সংখ্যা বর্গমূল নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? নির্ণয় করার থেকে মানে নির্ণয় করতে গেলে দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। এই দুইটা জিনিস দিয়েই বর্গমূল নির্ণয় করে। তো সে দুইটা জিনিস কি? একটা হলো ভাগ পদ্ধতি, আর একটা হলো কি, একটা ভাগ পদ্ধতিতে আমরা বর্গমূল নির্ণয় করব। একটা পদ্ধতি হলো, দুইটা পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। এটা আমাদের সংজ্ঞাটা পেলাম, আমরা দুইটা পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। আমরা দুইটা পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। দুইটা জিনিস দিয়ে বর্গমূল নির্ণয়, বর্গ এবং বর্গমূল নির্ণয় করব। বর্গমূল তো পেয়ে গেছি, বর্গমূল নির্ণয় করব। বর্গ এবং বর্গমূল নির্ণয় করব। নাম্বার 1, 1 নম্বর ভাগ পদ্ধতি। নাম্বার 2 মৌলিক উৎপাদক।
আমরা প্রায় সময় মৌলিক উৎপাদক দিয়ে বর্গমূল নির্ণয় করে থাকি। আজকে আমরা ভাগ পদ্ধতি দিয়েও বর্গমূল নির্ণয় করব। মৌলিক উৎপাদক দিয়েও বর্গমূল নির্ণয় করা যায়, ভাগ পদ্ধতি দিয়েও বর্গমূল নির্ণয় করা যায়। তো প্রথমে আমরা মৌলিক উৎপাদক দিয়ে বর্গমূল নির্ণয় করব। 1 নম্বর দিয়ে আমরা 2 নম্বর দিয়ে শুরু করব। আগে 2 নম্বর দিয়ে শুরু করব। 2 নম্বর, 2 নং যে কোনো একটা সংখ্যা নিলাম, নিব আর কি, যে কোনো একটা সংখ্যা নিলাম। তো ধরেন সংখ্যাটা হলো 1024। এটার আমরা বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা ভাগ পদ্ধতিতে মানে মৌলিক উৎপাদক বের করব, মৌলিক উৎপাদকের মাধ্যমে বের করব। তো কিভাবে মৌলিক উৎপাদকের মাধ্যমে করে? এই যেমন 1024, এটাকে আমরা মৌলিক উৎপাদকগুলো বের করব। প্রথমে আমরা 2 দিয়ে দিব, ছোট সংখ্যা দিয়ে দিব। 2 দিয়ে দিলে 2 10-এর ভিতরে কতবার যায়? 2 10-এর ভিতরে যায় 5 বার। 24-এর ভিতরে যায় কতবার? 12 বার। আবার কি 2 দিয়ে যায়? 2 দিয়ে যায়। 2 5-এর ভিতরে যায় না, 4-এর ভিতরে যায়। তাই 2 4-এর ভিতরে যায়, তাই 2 দ্বিগুণে 4 থাকে কত হাতে আমাদের? 2 দ্বিগুণে 4, হাতে 1, 11। আবার 5 দিয়ে দিব, 5 দ্বিগুণে 10, 5 হাতে 12, 6 দ্বিগুণে 12। আবার 2 দিয়ে দিব, 256 2 দিয়ে দিলে 128 হয়। আবার 2 দিয়ে দিব, 128কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 64 হয়। আবার 2 দিয়ে দিব, 2 দিয়ে কত হয়? 64 2 দিয়ে দিলে কত হয়? 32। আবার 2 দিয়ে যায় 16। আবার 2 দিয়ে যায় 8। আবার 2 দিয়ে যায় 4। আবার 2 দিয়ে যায় 2। এখন আর যায় না। এখন আমরা কিভাবে বের করব? এই মূল সংখ্যাটা লিখব, অতএব 1024 লেখার পরে আমরা যতগুলো উৎপাদক পেয়েছি, মৌলিক উৎপাদক পেয়েছি, সবগুলো লিখব। প্রথমে আমরা কাউন্ট করি কয়টা পেয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টাই লিখব। 1 2 3 4 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এলো 7 8 9 10। 10টা লেখা শেষ। এখন কি করব, এটা বের করব। এই যে এটা বের করার নিয়ম কি দেখব প্রথমে। এই যে এখন আমরা দেখব কি কয়টা জোড়া আছে, একটা জোড়া আছে, দুইটা জোড়া আছে, তিনটা জোড়া আছে, চারটা জোড়া আছে, পাঁচটা জোড়া আছে। প্রতি জোড়ার জন্য একটা নেব। 1 এলো 2 3 4 5। যেহেতু জোড়া মিলছে, জোড়া মেলানোর জন্য আমরা একটা করে নিয়েছি। এখন এই জোড়াগুলা এখন কি হবে, এখন এই জোড়াগুলোকে গুণ করব, জোড়াগুলোকে গুণ করব। 2 2 আর 2 গুণ করলে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16, 16 দ্বিগুণে 32। এই যে 32 পেয়ে গেলাম। এই 32 হলো আমাদের কি বর্গমূল। আমরা ইসের মাধ্যমে, মৌলিক উৎপাদকের মাধ্যমে আমরা এই যে 1024-এর বর্গমূল পেয়ে গেলাম কত, 32। এটা হলো আমাদের উত্তর। এখন আমরা এটারই আমরা কি শিখব, ভাগ পদ্ধতিতে কিভাবে বের করে। ভাগ পদ্ধতির আরও ডিটেলস আছে, সেগুলো পরে বলবো, কিন্তু আজকে একটু নর্মালি শিখিয়ে দিচ্ছি।